Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ওই আর কি আমাদের হাউস ওয়াইফদের যা হয়, ছেলের জন্য টিফিন করতে এলাম। তো ছেলেকে আজ আমি পনির পরোটা বানিয়ে দিলাম। পনির তো না, দুধটা ফেটে গেল, তো ছানা হয়ে গেল, তো সেটাকেই জলটা ফেলে দিয়ে রেখে দিলাম, এমনিতেই শক্ত হয়ে গেল। তো সেখান থেকে আবার একটুখানি গ্রেট করে নিয়ে তারপর আমি স্টাফ হিসেবে ইউজ করলাম। তো আমার ছেলেটা আবার পনির পরোটাও খুব ভালোবাসে, এর সঙ্গে ওর কোনো সবজি লাগে না, ও বলে আমাকে শুধু সস দিলেই হবে। তো দেখো পরোটা বানিয়ে নিই, কিন্তু আমি এই তাড়াহুড়োর সময় না পরোটা অত মানে গোল করি না আর, জানো তো। তো যাই হোক, ছেলেকে একটু একটা খেলো আর একটা নিয়ে যাচ্ছে। আর এই দেখো স্কুলের দিকে বেরিয়ে যাচ্ছে, ওর পাপা পিছনে আছে, ও আগে আগে চলে গেল। তো যাই হোক, আর এইদিকে দেখো ওরা নিচে নেমে গেছে, আমি একটুখানি বাইরে আলো বাতাস, আজ কতদিন হলো বাইরে বেরোনো হয় না। ভাবি যে আজ একটু বেরোবো, কাল একটু বেরোবো, এরকম করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় আর আমার বেরোনো হয় না। তো ছেলেকে দিতে যাচ্ছে ও এখন, ওখান থেকে আসার পথে মানে ফেরার পথে মাছ নিয়ে আসবে। মাছটাও নেই বাড়িতে, মাছ শেষ হয়ে গেছে। তো ওয়েদারটা মনে হচ্ছে আজ আর বৃষ্টি হবে না, একটুখানি মানে মনে হচ্ছে রোদ উঠবে। তো জানি না কেমন হবে, তবে সকালবেলা প্রচুর পরিমাণে ব্যবসা টাইপের গরম পড়ে ইদানিংকাল, তো খুব মানে অস্বস্তি লাগে। এই কারণে আরও জানো তো বাড়ি থেকে ঘর থেকে আর বেরোতে ইচ্ছা করে না, গরমে এত পাগল করে দেয়। আর এই দেখে দেখো আমার বাবু সোনার সাইকেলটা, আমার দিদি দিয়েছিল সাইকেলটা, ছেলেটার যখন 5 বছর বয়স ছিল সেই বার্থডের সময় দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য এরকমই, যখনই সাইকেলটা দিল তার কদিন পরেই আমাদের মানে তোমাদের দাদাভাই ট্রান্সফার হয়ে গেলো, এখানে চলে এলো। তো সাইকেল আর এখানে সে চালাতে পারে না, সময়ও পায় না। আর দুর্গাপুর থাকলে তাও একটুখানি মাঠঘাট ছিল, ওখানে চালাতে বেশ সুবিধা হতো। যাই হোক, তারপর তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে, ও পরোটা খেলো, আমি ও একটা খেলাম, ও অফিসের দিকে বেরিয়ে পড়লো। আর আমি আমার ছোট্ট সংসার, এই ছোট্ট বিশাল জগতের সংসারের সমস্ত কাজগুলো আমি একা হাতে যেভাবে করি সুন্দরভাবে গুছিয়ে, তার সঙ্গে আমার ডায়েটটাও আমি প্রতিদিন রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মাছগুলো মাছগুলো হলুদ লবণ মাখিয়ে কিছু রেখে দেবো আর কিছু রান্না করব। আর এই দেখো এইগুলো গ্রিল করার জন্য রেখে দিয়েছি, আর এইটা দিয়ে রান্না হবে। ছেলেটা আবার কদিন ধরে বলছে মাছ গ্রিল খাবে, তার জন্য একটুখানি এটা রেখে দিলাম এইভাবেই। আর এইদিকে দেখো রান্না করছি, তো ভাত প্রায় কমপ্লিট। আর এইদিকে আজ একটুখানি মশলা, হালকা একটু মশলা মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম। তো মশলাটা কষানোর পরে আলুগুলো একটু ভেজে নিয়ে এবার ভেবেছি জল দেবো। প্রতিদিন একই রকম খাওয়া তো হয়, ওই কারণে ভাবলাম আজ একটু অন্যরকম করি। আর এইদিকে মাছও ভাজা হয়ে গেছে, আর কিছু মাছ তো তোমরা দেখলে গ্রিল করার জন্য রেখে দিয়েছি। তো আর এইদিকে পাশে মানে কি বলতো, পাশে একটা নতুন, তো পাশের বাড়িতে টাইলস বসাচ্ছে, ওই কারণে না প্রচুর আওয়াজ হচ্ছে মাঝে মাঝে, কি বিরক্ত লাগে। সেই সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি চেয়া চেয়া আওয়াজ। আর তোমরা তো সকলে জানো যে টাইলস কাটার যে শব্দটা না ভীষণ বিদঘুটে শব্দ। তারপরে কি বলতো, এই গরমের মধ্যে না আর ভীষণ ওরকম শব্দ শুনতে ভালো লাগে না। আর একটা দেওয়াল তো, দুটো ঘরের একটা দেওয়াল মাঝখানে, তো ওই কারণে আওয়াজটা পুরো একদম মনে হয় কি রুমের পাশেই হচ্ছে, তো খুব অসুবিধা হয়। তো ঝোলটা একটু বেশিই দিলাম মনে হচ্ছে, তাই না? আলুটা একটু মোটা মোটা তো টাইম লাগবে যদিও। তো চলো তাহলে ভাতের মাঠটা কেড়ে নিই, বাবু আবার চলে আসবে। ও আসার আগে ভেবেছি মাছটা গ্রিল করতে বসিয়ে দেবো, কারণ ও আসার পরে এসে চান করে ওটা খেয়ে নেবে, তারপর ভাত খেতে বসবে। আর আজ না প্রচুর গরম পড়েছে, কেমন ভ্যাবসা গরম, আবার মাঝে মাঝে একটুখানি বৃষ্টি দিয়ে দেয়, আবার গরম, সব মিলিয়ে কি ওয়েদার চলছে এখন। আর খুব সব মানে ভ্যাবসা গরম তো খুব কষ্ট হয় রান্না করতে এসে, একটা রান্না করো, দুটো রুটি করো, যাই করো না কেন কষ্ট তো হয়, তাই না? চলো বন্ধুরা তাহলে ভাতটার মাঠটা কেড়ে নিই আমি। এদিকে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার, দুধটা ঢেকে রেখেছি। আর এইদিকে দেখো মাছের ঝোল করেছি, তোমরা তো জানো বেশি কিছু আইটেম হয় না ঘরে। আর এই যে আম এনেছে কয়টা আছে, হলুদ একটা কেটে বের করেছি, বাকি প্যাকেটগুলো রেখে দিয়েছি তিনটে, পরে এক সময় রেখে দেবো। আর এইদিকে দেখো সেই মাছটা গ্রিল করতে দিয়েছি, দেখি কেমন হয়। ছেলেটা আবার এখনই চলে আসবে, তোমাদের দাদা ভাইও চলে আসবে, তো ওরা এলে আবার ছেলেটাকে এবার খেতে দিতে হবে, চান করাতে হবে। আর এইদিকে রান্নাঘরের একটু কিছু কাজ বাকি রয়েছে, থালা বাসনগুলো ধুতে হবে। তো কি অবস্থা খারাপ আছে বলো তো, এইগুলো একবারে পরিষ্কার করার জন্য সকাল থেকে একটু পরিষ্কার করিনি, এখন এইগুলো পরিষ্কার করবো। বলতে বলতে আবার বাবু সোনা চলে এসছে, তো ওর চপ্পলের আওয়াজ শুনতে পারলে আমি বুঝতে পারি সিঁড়ির কাছে। এই দেখো আমার হিরো চলে যাচ্ছে। পাপা কই? বাইরে এতটা রোদ উঠেছে বাপরে, আমি ঘরের মধ্যে থাকি আমি বুঝতেই পারি না জানো তো। ঘরে অ্যাকচুয়ালি জানলা নেই না, ওই জন্য বোঝা যায় না। পাপার কাছে ব্যাগটা দিয়ে আর একজনে চলে এসছে জলদি জলদি ঘরে এসে বদমাইশ কি করে।
তো যাই হোক, বাবু আসার পরে তো 10 মিনিট বসে থাকে শরীরের ঘামটা টানার জন্য। তো সেই ফাঁকে আমি একটুখানি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এইদিকে নিজের জন্য ডিমও সিদ্ধ করে দিয়েছি। আর এইদিকে দেখো আমি তো সকালবেলা চান করে নিয়েছি, রান্না করতে আসার আগেই ঘুম থেকে মানে সরকার মানে বাসি কাজগুলো সমস্ত কমপ্লিট করে একবারে চান করে রান্না করতে এসেছে। আর এদিকে দেখো মাছগুলো কত সুন্দরভাবে হয়েছে গ্রিল, হালকা একটু মশলা দিয়েছি তো খেতে বেশ ভালো লাগছিলো, হালকা হালকা একটু ঝাল ঝাল ছিল, খেতে কিন্তু দুর্দান্ত ছিল, হেলদি। প্লাস মাছে তো প্রোটিন থাকে, আর কোনো এক্সট্রা তেল দেওয়া লাগে না, তো ওইটাই বেশ ভালো। তো এটা খেতে বেশ ভালো লাগলো। তো আমরা তিনজনে মিলে ওই মাছটা খেলাম 3 পিস, আর আমার জন্য ডিম সিদ্ধ করেছিলাম, আর ওরা তো ভাত আর মাছের ঝোল রান্না করেছে, ওটাই খেয়ে নিল। তারপরে খাওয়া দাওয়া করার পরে দেখো থালা বাসনে তো সব মানে কি বলবো, আর কিছুক্ষণ আগে থালা বাসন ধুয়ে ওদের খেতে দিলাম, আবার এক গাদা থালা বাসন জড়ো হয়েছে। মানুষ দুজন হোক আর একজন হোক, দেখবে থালা বাসন হয় প্রচুর পরিমাণে। তো যাই হোক, সেইগুলো সুন্দর করে না গুছিয়ে রাখলে, থালা বাসন যদি না ধোয়া হয় না, নিচে যে বেসিনটা থাকে না, বেসিনটার ওখানটা প্রচুর নোংরা হয়, সেইটা ধুতে আরও বেশি কষ্ট লাগে। তার জন্য আমি থালা বাসন খুব একটা জমা রাখি না, কোনো কোনো দিন হয়তো হতে পারে। তো একটা একটা করে সবগুলো মেজে পরিষ্কার করে নিলাম। এবার এগুলো ধুয়ে ধুয়ে সাইডে যে ঝুড়িটা আছে ওই নিচে জলটা আবার গড়িয়ে যায়, তো ওইটাই ধুয়ে দিলাম। পুরো গ্যাসটাও আজকে একটু পরিষ্কার করলাম। রান্নাঘরে কি বলতো, মাছ টাছ রান্না করলে না ওই মাছের তেল ছিটে ছিটে যায় মাছটা, মাছ থেকে আর কি, মাছে তো একটু জল থাকে তাই না, তো গরম তেলের মধ্যে দিলে একটু তেল ছেটে, সেই তেল ছিটছিটে থাকে। তো প্রতিদিন যদি রান্নাঘরের ওই গ্যাসের সামনেটা যদি পরিষ্কার করা হয় তাহলে আর নোংরা লাগে না। ওই কারণে আমার রান্নাঘরের দেওয়ালগুলো খুব সুন্দর থাকে, চকচকে থাকে। আর তোমরা তো জানো চিমনি নেই, আর চিমনি কিংবা অ্যাডজাস্ট ফ্যান কোনো কিছু না থাকলে না বেশি এইটা হয়। তো আর এদিকে রান্নাঘরের এই কাপড়গুলো একটু পরিষ্কার করলাম। এইগুলো কি বলতো, এই তোয়ালিটা তো তোমরা দেখো প্রতিদিন, আর এই যে যে কাপড়গুলো না, এইগুলো হচ্ছে গ্যাসের নিচে যে নোংরাটা থাকে সেইগুলো পরিষ্কার করি, তারপরে 2-4 বার করার পরে ফেলে দিই। আর এখন দেখলাম আর এখনও ঠিক আছে, আর কিছুদিন ইউজ করি, তার জন্য একটু ধুয়ে দিলাম। আর তেল চিটচিটে জিনিস তো সবসময় ধুয়ে দিলে যেতেও চায় না, গরম জল দিয়ে ধুয়েছি, তো এখানে একটুখানি মেলে দিলাম, একটু পরে বাইরে মেলে দেবো। তো দেখো বাইরে মেলে দিয়ে এলাম। আর এইদিকে দেখো আমি সকাল না দিন না রাত, এই যে গুলগুলিটা আছে হালকা একটু উইন্ডো, ওখান দিয়েই বুঝতে পারি যে এখন সূর্যের আলো আছে, জানলা নেই তো কিছুই বুঝতে পারি না, তার জন্য ওই দিকে তাকালে বুঝতে পারি যে এখন এটা আছে না ওইটা আছে। আর এইদিকে চিকেন গ্রিল, চিকেন বলছি মানে মাছ গ্রিল করে ওইটা রেখে দিয়েছি ধুয়ে বুট করে, জলটা ঝরার পরে তারপর ওখানে আবার ঢেকে রেখে দেবো। থালা বাসন এতগুলো হলো, এইগুলো ধুয়েছি, আবার এইগুলো গুছিয়ে গুছিয়ে রাখো, আমাদের আর সত্যি কাজের আর শেষ নেই। তো যাই হোক, এবার টেবিলটা একটু পরিষ্কার করে নিই, একটা রেখে একটা। ওইদিকে ছেলে আবার হোমওয়ার্ক করতে বসবে বলছে, ওর আবার টিউশনি আসবে, টিউশনির হোমওয়ার্কটা আবার কী হয় বলো তো, রাতের বেলা স্কুলেরটা করা হয় তো, তো ওই জন্য দিনের বেলায় স্কুল থেকে এসে টিউশনিরটা হোমওয়ার্ক করে। যাই হোক বন্ধুরা, আর আমার ছেলেটা খুব স্লোভাবে খায়, তো আর একটু এটা ওটা ফেলে দেয়, সেটা একটু পরিষ্কার করে নিই। তারপর ছেলেটা পড়তে বসেছে, একেবারে ফিরে এলাম আমি বিকেলবেলা 5টার পরে।
একটু ডিমের আজকে একটু দুপুরবেলা শুধু ডিম খেয়েছি আর এক পিস মাছ খেয়েছি, আর কিছু খাইনি, প্রচুর খিদে পেয়েছে। তো ভাবলাম তাহলে একটুখানি স্যালাড খেয়ে নিই। তো স্যালাড, অ্যাপেল, টমেটো আর শসা এটাই খেয়ে নিলাম। তারপর এক কাপ গ্রিন টি খেলাম, সেটা শেয়ার করলাম না। তারপর তোমাদের দাদাভাই রাতের বেলা ফিরে এলো। তো বাজার থেকে আজ আবার আম নিয়ে এসছে, কলা নিয়ে এসছে আর সবজি। এখন তো আমের ছড়াছড়ি, তাই না? গতকাল 3 কিলো এনেছে, সেখান থেকে 3টে আম বেঁচে আছে, সব খেয়ে নিয়েছি আমরা তিনজন মিলে। আমের সময় আমটাকে এনজয় করে খাওয়া হয়, আর আম খেতে খুব ভালোবাসি আমি, আমার ছেলে প্লাস তোমাদের দাদা ভাই। তো সবজি এনেছে, ওল এনেছে, কাঁচকলা এনেছে, আর এনেছে কী যেন একটা নিয়ে এনেছে, ভুলেই গেলাম নিজেও আমি। ও, পাকা কুমড়ো এনেছে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা আর বেশি কিছু শেয়ার করছি না। যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আগামীকাল এই ওল দিয়ে মাছের তরকারি রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এইগুলো একটু গুছিয়ে রেখে দিই, তারপর রাতে রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, good night, bye.